একদিন দুই ঘনিষ্ঠ বন্ধু গ্রামের এক প্রান্তে বসে গল্প করছিল। তারা দীর্ঘদিনের সাথী, সব সময় একে অপরের সঙ্গে থাকত, হাসি কান্না ভাগ করে নিত। এক বন্ধু ছিল খুব সাহসী ও চিন্তাশীল, আরেকজন একটু স্বার্থপর ও ভয় পেত বিপদে পড়লে। একদিন তারা ঠিক করল যে পাশের জঙ্গলে ঘুরতে যাবে। জঙ্গলটা ছিল ঘন আর রহস্যময়ী। সকালের রোদে তারা দুজনেই হাঁটা শুরু করল। পথ চলতে চলতে তারা হাসি মজায় সময় কাটাচ্ছিল। হঠাৎ তারা গভীর জঙ্গলের ভেতরে ঢুকে পড়ল। চারপাশে পাখির ডাক, পাতা নড়ার শব্দ আর হালকা বাতাস। হঠাৎ করেই তারা এক ভয়ানক গর্জন শুনতে পেল। তারা থমকে গেল। একটু দূরে এক বিশাল কালো ভালুক ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার চোখ লাল, দাঁত বের করা, দেখে মনে হচ্ছিল একবারে ছিঁড়ে ফেলবে। ভয়ে হতবাক হয়ে গেল দুই বন্ধু। সাহসী বন্ধুটি কিছু করার আগেই আরেকজন দৌড়ে একটা গাছে উঠে পড়ল। সে তার বন্ধুর কথা না ভেবেই নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত হয়ে গেল। নিচে দাঁড়িয়ে থাকা সাহসী বন্ধুটি জানত ভালুক গাছে উঠতে পারে না, তাই সে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস বন্ধ করে মৃত মানুষের মতো পড়ে রইল। ভালুক ধীরে ধীরে তার কাছে এল, তার গা শুকল, মুখের কাছে মুখ নিয়ে এল, কিন্তু বন্ধুটি নড়ল না। ভালুক একটু ঘুরে দেখল, তারপর ভাবল সে মৃত, এবং ধীরে ধীরে চলে গেল। গাছে থাকা বন্ধুটি ভালুক চলে যেতে দেখে নিচে নামল। সে হাসি মুখে বলল,
ওই ভালুক তোকে কি বলল রে? আমি তো দেখলাম ও তোর কানের কাছে ফিসফিস করল।
সাহসী বন্ধুটি উঠে দাঁড়িয়ে ধুলো ঝেড়ে বলল,
হ্যাঁ, বলেছে, যে বন্ধু বিপদের সময় তোকে ছেড়ে পালায়, তাকে কখনো বন্ধু ভাবিস না।
এই কথাটি শুনে গাছে ওঠা বন্ধুটি লজ্জায় মুখ নিচু করল। সে বুঝল যে সে তার বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সে শুধু নিজের প্রাণ বাঁচাতে চেয়েছিল, বন্ধুর কথা একটিবারও ভাবেনি। এই ঘটনার পর দুজনের বন্ধুত্ব আর আগের মতো থাকল না। সাহসী বন্ধুটি বুঝে গিয়েছিল কে তার আসল বন্ধু আর কে বিপদের সময় পিছু হাঁটে যায়।